আসসালামু আলাইকুম সঞ্জিতা বোরকাউজ আপনাদের জন্য আবারো চলে এসেছি খুবই চমৎকার এই 2025 এর সবচেয়ে গর্জিয়াস পকেট ফ্লিপসabaya নিয়ে থ্রি পার্টির কি সেট আজকের ভিডিওতে এর সম্পূর্ণ ডিটেইলস আপডেট থাকবে অবশ্যই ভিডিওটাকে শুরু থেকে শেষ পর্যন্ত ফেলবেন ফার্স্টেই দেখিয়ে দিব অনলাইনে কি ভাইরাল কালার পানি কালারটা দেখতে পাচ্ছেন থ্রি পার্টির কি সেট এর উপরে পকেট ফ্লিপসের পশনটা দেখতে পাচ্ছেন কতটা ফ্রি সাইজের হবে এটা ভিতরে হচ্ছে আপনারা ইনার পাবেন ফুল এর ইনার বডি ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ হিট প্রেস মেশিনে বসানো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পকেট স্লিপসের এই এই কাট করা থাকবে দেখতে পাচ্ছেন এখান থেকে হচ্ছে হবে তার পাশাপাশি হচ্ছে কালার ম্যাচিং করে ফুল কভারেজ ফ্রি সাইজের একটি অন্য পেয়ে যাবেন যেটা দুবাই চেরি ফেব্রিক্সের থাকবে এবং এখানে কিন্তু ওয়ার্ক করা থাকবে দেখতে পাচ্ছেন ফ্রি সাইজের এই হেজাব সহ আপনার হচ্ছে থ্রি পার্টের এই পকেট স্লিপ সাফাই আমাদের কাছ থেকে পাবেন অনলি মাত্র তিন হাজার টাকায় সাইজ হবে ফিফটি টু ফিফটি ফোর এবং ফিফটি সিক্স সরাসরি চলে আসবেন আউটলেটে আউটলেটের ইজি লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনি মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট হাতে রয়েছে এই সিরিয়াল সবচাইতে জনপ্রিয় ব্ল্যাক কালারটা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার অল ওভার বডিতে মাল্টি আমসেশনগুলো কতটা গ্লেজে একটা আউটলুক দিবে আশা করি দেখিয়ে বুঝতে পারছেন কলারের কিন্তু ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেলে স্টোন ওয়ার্ক করা থাকবে যেটা আপনারা সেম পথে ড্রাইভ আসে অনেক দিন টেকাতে পারবেন সেম ডিটেলস থাকবে ভিতরে হচ্ছে ফুল স্লিপস বোরকা উপরে গর্জিয়াস এই পকেট স্লিপস আভায় এবং হেজাব সহ থ্রি পার্টের সেট পাচ্ছেন অনলি মাত্র তিন হাজার টাকায় দেখিয়ে দিচ্ছি মিট কালারটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মিট কালার ভিতরে ইনার উপরে গর্জিয়াস কোটি এবং হেজাব সহ আপনার প্রোডাক্টটা পাচ্ছেন তিনটা সাইজে ফিফটি টু ফিফটি ফোর এবং ফিফটি সিক্স প্রাইসটা হচ্ছে অনলি মাত্র তিন হাজার টাকা চলে আসবেন আউটলেটে অথবা যোগাযোগ করবেন ঘরে বসে থাকি হোম ডেলিভারিতে পারচেজ করতে এই স্ট্রিনে থাকা নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে আপনার নাম মোবাইল নাম্বার থানা জেলা গ্রাম এবং শুধুমাত্র ডেলিভারি চার্জের অ্যামাউন্ট দিয়ে আপনি আপনার অনলাইন অর্ডারটা কনফার্ম করতে পারেন এই সেটের সবচেয়ে গর্জিয়াস কালারটা আমার হাতে এটা হচ্ছে ডিপ কলিজা কালার দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এই কলিজা কালারটাও এবং এটা যে ইনার থাকবে ইনারের স্লিপসও কিন্তু আপনারা পেয়ে যাবেন স্টোন ওয়ার্ড যেগুলোকে অবশ্যই সেম প্রথমে ড্রাই ওয়াশ করবেন তাহলে স্টোন অনেক দিন থেকে থাকবে হিসাব সহ কিন্তু থ্রি পার্টির এই সেটটা আমরা দিচ্ছি অনলি মাত্র তিন হাজার টাকায় এই ছিল আজকের এই ভিডিওতে দুই হাজার আমরা আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে যেগুলো ভিডিও পেতে অবশ্যই ফেসবুক পেজটাকে লাইক এবং ফলো করে রাখবেন যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলবেন দেখা হচ্ছে নতুন প্রোডাক্টের আপডেট নিয়ে নতুন ভিডিওতে সেই পর্যন্ত আল্লাহ হাফেজ আলাইকুম